People around the world are in love with snacks.
Around the world, around the world. And let's listen again one more time.
From old favourites like popcorn, people around the world are in love with.
English. I'm Neil.
And I'm Beth. It seems people around the world.
Beth, Beth. ঠিক আছে, আইপিএ যে সিম্বল ছিল সেটা কি হয়েছে, তারা উচ্চারণ করেছে Beth, birthday, this, this, that, birth. ঠিক আছে, এটা কিরকম ছিল? আচ্ছা, এটা এরকম কি ছিল, একটা এরকম একটা সিম্বল ছিল না? যেমন আমরা যদি এখান থেকে দেখি, এই জিনিসগুলো হলো, এটা হলো ইংলিশ, এই যে এটা এরকম থাকে, ঠিক আছে? এর সাউন্ড, এর উচ্চারণটা হলো এটা, যেমন স্বর অ, স্বর আ, ক খ একটি লেটার, আইপি এরও কি এটাও একটি লেটার, তো এর উচ্চারণটা কি হবে? ঠিক আছে, তো সেভাবে উচ্চারণ হওয়ার কারণে এই শব্দের উচ্চারণ আইপিএ লেটারের মাধ্যমে লেখা হয়েছে। কি এটা তো দেখানো হলে 51টি, তো 51 পর্যন্ত আমরা দেখাইছি, কিন্তু এটা স্ট্যান্ডার্ড। আচ্ছা, তাহলে this, this, তাহলে দিস এর উচ্চারণ কিভাবে হলো? এই যে এটা, এরপরে I, E আর কি এস, this, ঠিক আছে?
স্যার আইপিএ তো স্যার এটা কি শুধুমাত্র উচ্চারণের দিক থেকে নাকি স্যার এটা লেখাও যায় কোথাও? এই শব্দ
আইপিএ লেখাও যায়, এই যে এরকম ভাবে লিখে এটা লেখাও যায়, উচ্চারণ দেখানোর জন্য, সঠিক উচ্চারণ দেখানোর জন্য লেখা হয়।
কিন্তু এইটা, হ্যাঁ এইটা এটা
আর এটা ইংলিশে কাজে লাগে বেশি, ইংলিশেই ব্যবহার বেশি হয়। কেন? কারণ অন্যান্য ভাষায় উচ্চারণ যেভাবে থাকে ওইভাবেই কি হয়, সেটা উচ্চারিত হয়, কিন্তু ইংলিশ লেটারে যেভাবে থাকে সেই লেটার অনুযায়ী সেভাবে উচ্চারিত হয় না। এই কারণে আইপিএ এর ব্যবহারটা ইংলিশে কি থাকে, বেশি থাকে, এবং বিভিন্ন দেশ এর ভিত্তিতে এর উচ্চারণ পরিবর্তিত হয়। যেমন ব্রিটেনের উচ্চারণ আর ইউকে ইউএস আমেরিকার উচ্চারণ এক হবে না, এই জন্য কি হয়, এর ভিন্নতা দিয়ে দেওয়া হয়। বুঝে আসছে না? আরও দেখাইতাম।
এই যে বার্থ, এখানে কি আসছে? এই যে বার্থ, বার্থ, এই যেটা হলো, আর আগেরটা হলো এটা হলো এই যে যেটা আমি প্রথমে লিখিয়েছিলাম এইভাবে, ঠিক আছে, ক্যাপসুলের মতো, মাঝখানে কি আছে? এই ক্যাপসুল, মাঝখানে কি থাকবে? একটা দাগ থাকবে। তো এটার উচ্চারণ কি? বার্থ। তাহলে বুঝে আসছে যে আইপিএ লেটার কেন দরকার, কি কাজে ব্যবহার হয়, এটা ক্লিয়ার?
উচ্চারণের সঠিকের জন্য ব্যবহার হয় স্যার, কিন্তু এটা তো খুব কঠিন স্যার মনে হচ্ছে।
এটা কঠিন না আপনার মনে হইতে পারে, কারণ হলো আপনি এইটার সাথে কি হন নাই, এখনো পরিচিত হন নাই।
কখনো আপনার নাই। জি জি।
এটা আপনার বারবার দেখতে হবে, পড়তে হবে, বারবার ভিডিও দেখতে হবে। শুধুমাত্র এগুলোর সাথে পরিচিত হতে হবে যেগুলো কি মানে ইংলিশ লেটারের থেকে ভিন্ন, যেমন এই যে এরকমগুলো আসে সেগুলো শিখলেই হবে, আর বাকিগুলো তো জানাই থাকে। যেমন এই যে এটা শিখতে হবে, এরপরে হলো এই উল্টা ই, এটা শিখতে হবে। এবার ক্লিয়ার যে আইপিএ এর কাজ কি এবং হচ্ছে ইংলিশ ওয়ার্ডের কাজ কি, ইংলিশ লেটারের কাজ এবং আইপিএ এর কাজ কিনা এক না। তাহলে এটা হলো স্বাভাবিক ব্রিটিশ উচ্চারণ, আমেরিকার উচ্চারণ দেখানোর জন্য। আর এছাড়া অনেক গ্রামার থাকে যেগুলো কি আছে, এগুলো উচ্চারণ ব্রিটিশ উচ্চারণ করার জন্য। এছাড়াও প্রচুর গ্রামার আছে, কিন্তু এগুলো হচ্ছে একেবারে কি প্রাথমিক ক খ এর মতো। ক্লিয়ার? তাহলে আমরা আবার লিসেনিং এর দিকে চলে যাই।
World are in love with snacks.
Hello, this is 6 Minute English from BBC Learning English. I'm Neil.
তাহলে এখানে বললো কি BBC learning English, BBC learning English. তাহলে এখানে আর কি হয়নি, উচ্চারণ করেনি, আর সাইলেন্ট আছে। ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনের মধ্যে মোস্ট অফ the cases কি হয়ে যাবে, আর সাইলেন্ট হয়ে যাবে। বিশেষ করে আর যখন কি হবে লং ভাওয়েলের পরে আসবে এবং আর ফাইনাল আর এটাকে বলা হয়, আর যদি কি আছে শব্দের শেষে আসে তাহলে কি হয়ে যাবে, আর অনুচ্চারিত থাকবে, সাইলেন্ট থাকবে।
And I'm Beth. It seems people
And I am Beth, কোনটা ইউজ করেছে? এই যে এটা বেথ, এটা আর একটা ছিল কি This, that, ঠিক আছে? এই দুই লেটার এরা প্রায় একই ধরনের উচ্চারণের ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু এর উচ্চারণের মধ্যে কি আছে? ভিন্নতা আছে। এই দুই উচ্চারণের মধ্যে কনফিউশন তৈরি হয়, ঠিক আছে? এজন্য এটা ভালো করে দেখতে হবে, ভালো করে শিখতে হবে। Okay, next,
Around the world are in love with snacks. From
around the world, around, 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 let's,
old favourites, it seems people around the world are in love
এখানে যেটা বলেছে যে around, around the world, around, around the, এখানে নিয়ম আছে। নিয়মটা হলো ডি, এস এবং টি এই দুই সাউন্ড যদি কি হয় দুই কনসোনান্টের মাঝখানে পড়ে যায় তাহলে এরা কি হবে? সাইলেন্ট হবে। এজন্য around the world, around the world এভাবে কি হয় না বলেনি। তো এখানে এই দুই শব্দকে একসাথে মিলিয়ে পড়াকে বলা হয় কানেক্টেড স্পিচ, আর এটাকে বলা হয় লিঙ্কিং। এখানে কনসোনান্ট কনসোনান্ট লিঙ্কিং, কনসোনান্ট কনসোনান্টের সাথে কি হচ্ছে? লিঙ্কিং হচ্ছে। আর এই ডি পড়ে যাওয়ার কারণ হলো এর আগেও কনসোনান্ট পরেও কনসোনান্ট, তো এটা এক শব্দের মধ্যেও হতে পারে, দুই শব্দের মধ্যেও কি হতে পারে? হতে পারে। তাহলে কি হয়ে যাবে? এই ডি সাইলেন্ট হয়ে যাবে, এভাবে এস সাইলেন্ট হয়ে যাবে, এরপরে আরও কি সাইলেন্ট হয়ে যাবে? টি সাইলেন্ট হয়ে যাবে। যেমন পার্টিসিপ্যান্ট, পার্টিসিপ্যান্টস এরকম ছিল, পার্টিসিপ্যান্টস। এই টি আসছে এর মধ্যে, দুই কনসোনান্টের মধ্যে, এই জন্য টি সাইলেন্ট হয়ে যাবে। এখন পার্টিসিপ্যান্টস, এই জন্য এভাবে কি করা হয়? উচ্চারণ করা হয়। এগুলো হচ্ছে ব্রিটিশ উচ্চারণের অ্যাডভান্স নিয়ম। ওকে, গট it? কারো কোনো প্রশ্ন আছে? আমি বলে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই প্রোনাউন্সিয়েশনের রুলসগুলো কাজ করে। শুধুমাত্র যে এই আইপিএ লেটারগুলো শিখলে যে হয়ে যাবে বিষয়টা এমন না, এখানে আরও কি আছে, নিয়মকানুন থাকে।
with snacks. From old favourites like pop.
6 Minute English from BBC Learning English. I'm Neil.
And I'm Beth. It seems people around the world are in love with snacks. From old favourites like popcorn and crisps to new inventions like the chocolate sandwich. Snacks are big business, with an estimated 1 point chocolate sandwich.
Sandwich, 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 এখানে ডি কি হয়েছে?
এন কনসোনান্টের পরে এসেছে হুইচ, এখানে আর কি আছে, আর একটা কনসোনান্ট আছে, এই জন্য এখানে কি হবে? D silent. এখানে বলছে কি স্যান্ডউইচ, স্যান্ডউইচ, স্যান্ডউইচ। এরপরে এন এরপরে কি আসছে? ডাব্লিউ উচ্চারিত হয়েছে, ডাব্লিউ আসছে, ডি তো চলে গেছে, চলে যাওয়ার পরে এন এবং ডাব্লিউ কি হয়েছে? একত্রিত হয়েছে। এই জন্য এন এর পরে যদি ডাব্লিউ আসে, এফ আসে, বি আসে, তাহলে কি হয়ে যাবে? এন এর উচ্চারণ ম হবে, এম হয়ে যাবে। যেমন এফ আসে, যেমন কি কনফারেন্স, কনফারেন্স ছিল, এখন কি হবে? কনফারেন্স। এরপরে ইনফরমেশন কি হয়ে যাবে? ইনফরমেশন। এরপরে এখানে ডাব্লিউ আসলে কি হয়ে যাবে? এটা এন এম হবে, যেমন one more time, one more time. এরপরে এখানে স্যান্ডউইচ, এই এন কে এম কেন বললো? কারণ হলো এই ডি তো পড়ে গেছে দুই পাশে কনসোনান্ট থাকার কারণে সাইলেন্ট হয়ে গিয়েছে। এরপরে পাওয়া গেছে এন এবং ডাব্লিউ একত্রিত হয়েছে, এই কারণে এন কি হয়ে যাবে এখন? এম হয়ে যাবে। এই জন্য বলেছে কি sandwich, sandwich. Got it? কারো কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন তো স্যার বুঝতেছি না এখন ঠিক মতো, ওই জন্য প্রশ্ন করতে পারতেছি না স্যার।
ঠিক আছে, আগে দেখেন, পরে আস্তে আস্তে বুঝবেন।
জি স্যার।
এরপরে এগুলো তো মানে এটা যদি খুবই একেবারে সহজ হইতো তাহলে সবাই পারতো, যেহেতু এটা সবাই পারে না এই জন্য এটা অনেক দামি জিনিস, আর এটা কষ্ট করে কি করতে হবে, শিখতে হবে, অর্জন করতে হবে।
অর্জুন।
That's great. আবার আমরা দেখতে পারি কি বলে
Snacks are corn and crisps to new inventions like the chocolate sandwich.
Chocolate sandwich, sandwich. এখানে এন বলেনি, স্যান্ডউইচ। এখানে ডিও বলেনি, কারণ ডি ফেলে দেওয়া হয়েছে এক নিয়ম অনুযায়ী, তারপরে আরেক নিয়ম কি হয়েছে চলে এসেছে।
আচ্ছা।
ডি এর পরেও কনসোন্যান্ট, আগেও কনসোন্যান্ট, এই জন্য ডি সাইলেন্ট। এখন এন এবং এন এর পরে ডাবলিউ এসেছে, এই কারণে কি হয়ে যাবে? এন এম হয়ে যাবে। ঠিক আছে, এখন কি হবে? Sandwich, sandwich. Got it?
Yeah, got it.
এরকম আস্তে আস্তে গট it হইলেই হলো।
Snacks are big business.
Snacks আর দেখি এখানে কি বললো,
With an estimated like the chocolate sandwich. Snacks are big business with an estimated 1.5
we then, উইথ অ্যান, এই যেগুলোকে বলা হয় connected speech. With an estimated বলেনি, কিন্তু উইথ অ্যান বলেছে। তো কানেক্টেড স্পিচ এটা করা যে একেবারে ফরজ ওয়াজিব জরুরি এরকম না, কোথায় করতে পারে নাও করতে পারে, যেমন আগে করেনি। এই যে উইথ অ্যান অর্থাৎ দুই শব্দকে একসাথে মিলিয়ে পড়া, এটা কি হয় বলার ক্ষেত্রে স্মুথনেস আসে এবং ন্যাচারাল ফ্লো আসে। এই কারণে কি করে তারা উইথ অ্যান এস্টিমেটেড এভাবে বলে না, কিভাবে বলে উইথ অ্যান, উইথ অ্যান। এই অর্থাৎ কানেক্টেড স্পিচ অর্থাৎ দুটি শব্দকে একই শব্দের টানে একই শব্দের মতো পজ না দিয়ে কি করা, উচ্চারণ করা, ঠিক আছে। তো আগে কিন্তু কানেক্টেড স্পিচ আদায় করেনি, সেটা আমরা একটু দেখি কোথায় করেনি।
Trillion. Snacks are big business,
এই যে এখানে কিন্তু সে পজ দিয়েছে, স্ন্যাক্স আ, স্ন্যাক্স আ, এভাবে এটা বলতে পারতো, স্ন্যাক্স হা, স্ন্যাক্স হা বিগ বিজনেস, স্ন্যাক্স হা বিগ বিজনেস। তো এভাবেও কি পড়লে পড়তে পারতো, কিন্তু এই কানেক্টেড স্পিচ এটা আদায় করা এবং না করা দুইটাই কি ঐচ্ছিক ব্যাপার। কিন্তু যেহেতু তারা এটা করে এবং আপনি যদি সবসময় না করেন তাহলে আপনার ন্যাচারাল ফ্লো আসবে না। এই দুই ক্ষেত্রে আপনাকে সেটা শিখতে হবে। এটাকে বলা হয় স্ন্যাক্স হা, এটাকে বলা হবে consonant vowel, consonant to vowel connecting, ঠিক আছে, কনসোন্যান্ট টু বাউল লিঙ্কিং এটাকে বলা হয়।
with an estimated $1.5 trillion a year spent business, with an estimated $1.5 trillion a year spent
এই যে এখানে বলেছে কি with an estimated. তাহলে এখানে কি বললো, ট্রিলিয়ন, ঠ ঠ টি এর উচ্চারণ ট্রিলিয়ন বলেনি কিন্তু trillion, trillion.
globally on snacking. Estimated $1.5 trillion a year.
এই যে এখানে ট্রিলিয়ন ডলার এখানে কেন বললো, যদি এই টি এর উচ্চারণ তো ঠ হবে এটা আমরা জানি, তো আর এর আগে যদি কি থাকে কনসোনান্ট থাকে, আর এর আগে যদি কনসোনান্ট থাকে তাহলে সেই আর কি হবে, সেই কনসোনান্টের উপরে অতিরিক্ত একটি উ উচ্চারণ চলে আসবে, একটা পেশ চলে আসবে। এই উ উচ্চারিত হয়ে কি হবে, সেই কনসোনান্ট উচ্চারিত হবে এবং আর উচ্চারিত হবে। এই জন্য কি বলেছে ট্রিলিয়ন, ট্রিলিয়ন। এরপরে গ্রামার, গ্রামার না গ্রামার, ড্রাইভার না ড্রাইভার। ক্লিয়ার? এটা কি বুঝে আসছে? আর যদি আর এর আগে কনসোনান্ট থাকে তাহলে সেই কনসোনান্টের উপরে একটি উ সাউন্ড হয়ে অর্থাৎ পেশ হয়ে বা রস্যুকার যেটাই বোঝেন, এটা কি হবে কনসোনান্টের সাথে যুক্ত হয়ে কি হবে আর উচ্চারিত হবে।